আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমাদের এই ছিপ ঘরে বেশ কিছুদিন ধরে অল্প অল্প ছোটো ছোটো করে শিপমেন্ট আসছিল। তো আমরা ছোটো ছোটো শিপমেন্ট না করে একবারে মোটামুটি কয়েকটা শিপমেন্টের যে পণ্যগুলো আসছে সেগুলো আমি আপনাদের সামনে দেখাবো দাম সহ, এবং কীভাবে আমার কাছ থেকে নিবে এবং কত টাকা দাম থাকবে সব থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের যে রিলগুলো দেখাবো, বেশ কিছু ইউনিক রিল, অনেকেই পরিচিত সুপরিচিত রিল। এটা হচ্ছে পিআর পিআর পাঁচশো। যারা এক কাটা দুই কাটা খেলতে চান, ছোট সাইজের ভালো মানের রিল নিতে যাচ্ছিলেন, মজবুত এবং সাউন্ড কোয়ালিটি ভালো এবং গ্যাপলেস, তারা কিন্তু এই রিলটা নিতে পারেন। চমৎকার স্মুথ ছোট সাইজের একটা রিল, মিনি রিল। এই রিলগুলো কিন্তু ভালো। আসলে অনেকে মিনি রিল চান কিন্তু আসলে ঘুরেই না। আমরাও বেশ কিছু রিল বিক্রি করছিলাম চায়না ব্র্যান্ডের, রিল ঘুরেই না, ঘুরতেই চায় না। এই রিলগুলো কিন্তু ঘুরাই দেখেন অনেক স্মুথ এবং শক্তিশালী একটা রিল। এটার বিয়ারিং হচ্ছে এটার বিয়ারিং হচ্ছে তেরো বল বিয়ারিং, বারো প্লাস ওয়ান বল বিয়ারিং, এবং সুন্দর কিউট একটা রিল, সুন্দর মজবুত শক্তিশালী একটা রিল, দাম কম। এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা। পিআরের আমাদের কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, এই সাত হাজার পর্যন্ত রিল পেয়ে যাবেন আমাদের হাতে। দেখতে পাচ্ছেন পাঁচশো সিরিজ, দুই হাজার সিরিজ, তিন হাজার সিরিজ, পাঁচ হাজার, সাত হাজার পর্যন্ত পাবেন আমাদের সাত হাজার। এটার দাম পড়বে হচ্ছে এক হাজার সিরিজ পড়বে এগারোশো টাকা, দুই হাজার সিরিজ পড়বে বারোশো টাকা, তিন হাজার সিরিজ পড়বে তেরোশো টাকা, চার হাজার সিরিজ পড়বে চোদ্দোশো টাকা, পাঁচ হাজার পনেরোশো, ছয় হাজার ষোলোশো, সাত হাজার সতেরোশো। এই রিলগুলো কিন্তু গ্যাপলেস এবং খুবই ভালো কোয়ালিটির রিল, মেটাল স্পুলের রিল এবং খুবই ভালো। এই রিলগুলো আপনার ব্যবহার করতে পারেন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার সিরিজের। অল্প দামের ভিতরে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন, দাম তো বলে দেওয়া হয়েছে। পরে আমার হাতে যে রিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিবাও, ডিবাও এক্স ওয়াই, ডিবাও এক্স ওয়াই এক হাজার মডেল। আমাদের কাছে এটা চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত পাবেন। এক হাজার, চার হাজার, পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন। যারা এক কাটা দুই কাটা খেলতে, যারা মাঝারি সাইজের রিল নিতে যাচ্ছিলেন, ভালো মানের স্ট্রং রিল, এগারো বল বিয়ারিংয়ের স্মুথ রিল, তারা কিন্তু এই রিলটি নিতে পারেন এক হাজার সিরিজ। এটা আমাদের দোকানে পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা। এক হাজার সিরিজের রিল মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে জেনুইনটা, খুবই চমৎকার। আর যারা চার হাজার নেবেন চোদ্দোশো টাকা, আর পাঁচ হাজার সিরিজ নিলে মাত্র পনেরোশো টাকা। পরে আমাদের ভিয়েতনামের একটা রিল, সেটা হচ্ছে ভিয়েতনামের একটা রিল, সেটা হচ্ছে Daiwa Swift Fire, Swift Fire C S চার হাজার two ball bearing, Daiwa Swift Fire C S. এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এবং এখানে বিভিন্ন রকম ওদের যে ইয়ে দেওয়া রয়েছে। তো রিলটা আমরা আপনাদের সরাসরি দেখাই। রিলটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, লালের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন, রেড ব্ল্যাক, লালের ভিতরে কালো, আর এটা হচ্ছে আপনার স্মুথও খুবই ভালো, একবার ঘোরাও, এবং সুন্দর ড্রাগ পাওয়ার এবং বড় সাইজের রিল। যারা বেশি পরিমাণে সুতা আটাতে চান এবং ভালো মানের রিল ব্যবহার করতে চান তারা কিন্তু এই রিল ব্যবহার করতে পারেন, পাওয়ার হ্যান্ডেল সমৃদ্ধ। এটা হচ্ছে daiwa সুইফট ফায়ার, এখানে খোদাই করে মেড ইন ভিয়েতনাম লেখা রয়েছে।
মেড ইন ভিয়েতনাম, এটা হচ্ছে ভিয়েতনামের একটা রিল, daiwa ব্র্যান্ডের সুইপ ফায়ার। এটার দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এই সুন্দর daiwa রিলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তারপরে টিকার বেশ কিছু রিল এসেছিল, তার ভিতরে আমরা অনেকগুলো দাম দেখাইছি, তো আমরা এটা দুইটা দাম দেখাইতে পারি নাই। আমাদের কাছে আসছে টিকা ক্যামব্রিয়া এলজেড, টিকা ক্যামব্রিয়া এলজেড চার হাজার এবং পাঁচ হাজার দুইটা সাইজ। তো এখানে টিকার হচ্ছে অরিজিনাল হলোগ্রাম, আমাদের কাছে টিকার অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আপনারা। বর্তমানে যেটা টিকার হলোগ্রাম যুক্ত রয়েছে এবং এখানে বারকোড রয়েছে, আপনারা এটা চেক করে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন চার হাজার এবং পাঁচ হাজার দুইটা সিরিজ। এটা খুবই সুপরিচিত একটা রিল, সাউন্ড কোয়ালিটি দেখেন খুবই সুন্দর এবং হিউজ লাইন ক্যাপাসিটি, প্রচুর পরিমাণে সুতা আটে। যারা বড় মাছ ধরতে চান এবং নদীতে মাছ ধরতে চান তারা এই ক্যামব্রিয়া টিকা কোম্পানি ক্যামব্রিয়া এই রিলগুলো নিতে পারবেন। চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ, চার হাজার সিরিজ উনিশশো টাকা এবং পাঁচ হাজার সিরিজ মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে seven ball bearing, seven ball bearing, খুবই চমৎকার একটা সুন্দর ফিনিশিংয়ের একটা রিল। এই রিলগুলো আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারবেন। তারপরে আমাদের একটা বেড কাস্টিং রিল এসেছে নতুন আশিনো ব্র্যান্ডের, থাইল্যান্ডের জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে আশিনো। এই আশিনো ব্র্যান্ডের আমরা আপনাদের জন্য কিছুদিন আগে নিয়ে আসছিলাম স্পিনিং, এবার নিয়ে আসছি হচ্ছে বেড কাস্টিং। এটা ড্রাগ পাওয়ার খুবই ভালো এবং এটার যে আপনাদের স্টপার খুবই সুন্দরভাবে পাস হবে। আর এটার যে ফার্স্ট টিপ, এটাতে মোটামুটি সাতটা সাতটা এখানে সাতটা টিপ টিপ পার্টে সাতটা গাইড ব্যবহার করা হয়েছে বড় সাইজের, জানে আপনাদের এটা খুব সুন্দরভাবে ব্যান্ড হয় এবং ওজন হালকা ল্যাক ল্যাক করে না। আমি আপনাদের এই ছিপটা ফোল্ড করে দেখা, থ্রি পার্ট থ্রি সেকশন, তিনটা সেকশন জোড়া লেগে আপনার একটা দশ ফিটের ছিপ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা অ্যাকুরেট, একদম অ্যাকুরেট।
ওজন হালকা, মাত্র দুইশো নয় গ্রাম। একটা দশ ফিটের ছিপ মাত্র দুইশো নয় গ্রাম। দুই কাটা এক কাটা যারা খেলবেন তারা কিন্তু ব্যবহার করবেন। আর এখানে রয়েছে সেন্সিটিভ গ্যাপ, আপনারা এটা সম্পূর্ণটা ঢুকাবেন না, কারণ এটা ব্যবহার করতে করতে এক সময় ক্লিয়ার হয়ে যাবে এবং এটার যাতে এয়ার লক না হয়ে যায় এই জন্য এখানে সেন্সিটিভ গ্যাপ থাকে। যেই ছিপের পার্টগুলো সমান থাকে সেন্সিটিভ গ্যাপ ব্যবহার করা থাকে। ভালো ভালো ছিপে আপনারা দেখবেন এখানেও ঠিক সেন্সিটিভ গ্যাপ আছে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন, যতটুকু ঢুকে অতটুকুই ঢুকাবেন। এবং এই ছিপটা দেখেন কতটা মুগ্ধকর একটা ছিপ, একদম ওজন হালকা চিকন ছিপ, খুবই পছন্দ হবে যারা এক কাটা দুই কাটা খেলেন, সারাদিন ধরে রাখতে পারবেন। আর হ্যান্ডেলটাও খুবই আকর্ষণীয় একটা হ্যান্ডেল। হ্যান্ডেলটা হ্যান্ডেলটার ডিজাইনটা দেখেন খুবই আকর্ষণীয়, মানে খুবই চমৎকার একটা রড। এটা হচ্ছে দুই কাটা খেলার একদম বেস্ট কোয়ালিটি একটা রড। থ্রি পার্টটা হচ্ছে three point zero zero metre, এটা হচ্ছে তিন মিটারের রড। সেকশন হচ্ছে থ্রি পিস, আর লাইন ওয়েট হচ্ছে বারো থেকে পনেরো পাউন্ড, লুর ওয়েট হচ্ছে দশ থেকে পঁচিশ গ্রাম। মানে দুই কাটা খেলার জন্য আসলে যথেষ্ট উপযোগী এবং স্লিম রড। আমার হাতে আপনার থিকনেসটা খেয়াল করতে পারছেন, একদম চিকন স্ট্রেট রড। এই ধরনের রড আপনার দুই কাটা যারা খেলেন তারা কিন্তু খুবই পছন্দ করেন এবং খুবই ভালো মানের কার্বন দিয়ে তৈরি। আমরা অনেক আনছিলাম এই ছিপগুলো থ্রি পার্ট ফোর পার্ট, আবার রিস্টক হয়ে গেছে। এটার দাম পড়বে মাত্র থ্রি পার্টের এই রডটির দাম পড়বে শুধুমাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এই এক দুইশো নয় গ্রামের এই ছিপটা দশ ফিটের আপনারা আমাদের দোকান থেকে সংগ্রহ করবেন। এটার স্টক কিন্তু খুবই কম, একেবারে দ্রুত শেষ হয়ে যাবে। আপনারা যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে এখানে আপনাদের কাছে একটা ফোল্ডিং চেয়ার পাবেন আপনারা, মাঝারি সাইজের চেয়ার। এটা আপনারা চাইলে যে কোনো জায়গাতে সহজে বহন করতে পারবেন। এটা ক্লোজ করা খুবই সহজ, জাস্ট খালি চাপ দিয়ে দিলে একটা ব্যাগ সহ আমাদের কাছে পাবেন। এই ব্যাগে ঢোকানো থাকবে, প্যারাশুট ব্যাগে খুব সুন্দরভাবে ঢোকানো থাকবে এবং ক্যারি করার জন্য একটা ব্যাগ পর্যন্ত পাবেন। এবং এভাবে করে গুছাবেন, আবার খোলার সময় শুধু শার্ট করে দিলে আপনারা খুলতে পারবেন, হেলান দিয়ে যে কোনো জায়গায় বসতে পারবেন। মোটামুটি একশো একশো কেজির মতো লোড নিবে। এগুলা মোটামুটি অনেক দিন ব্যবহার করা যায় এবং যে কোনো জায়গাতেই নিয়ে যাওয়া যায়, সহজে বহন করা যায়, যার কারণে আপনারা মাছ ধরার কাজে ব্যবহার করতে পারেন এবং বাড়িতে অন্যান্য কাজে বসার কাজে ব্যবহার করতে পারবেন। এখানে ব্যাগ একটা পকেট রয়েছে, এখানে আপনারা মাছ ধরার সময় বিভিন্ন রকম সরঞ্জাম এখানে রাখতে পারবেন। তো এইটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা। এই চেয়ারটা আমাদের কাছে পাবেন মাত্র তেরোশো টাকা। অনেকেই ছোট মাছ ধরতে ধরতে বড় মাছ ধরে ধরে মানে ধরতে চান যে পুঁটি ট্যাংরা কয়েও ধরবো, প্লাস এটার সাথে যদি আধা কেজি এক কেজি ওজনের মাছ বেঁধে যায় তাও আমি সুন্দরভাবে উঠায় নিয়ে আসবো। এই ধরনের যারা ছিপ চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছিপগুলো নিতে পারেন। আমাদের কাছে দুইটা তিনটা কালারে এই ছিপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ছিপটা, এইটার নাম রয়েছে ব্ল্যাক ড্রাগন এবং এইটার নাম রয়েছে ফনিক্স। এটা হচ্ছে ফনিক্স এবং ব্ল্যাক ড্রাগন, এগুলা মূলত একই ছিপ, শুধু কালার ভিন্নতার কারণে এখানে নামটা ভিন্ন ভিন্ন হয়েছে।
এই ছিপের যে মাথার পাটটা আপনারা এটা দেখেন যে মাথার পাটটা কতটা মোটা। দেখেন অন্যান্য যে কোনো ছিপের চাইতে মাথার পাটটা অনেক মোটা। আর এই পাটের যে কার্বন কোয়ালিটি আপনারা খেয়াল করেন যে খুবই ভালো মানের হাই কার্বন দিয়ে তৈরি। এই ছিপটা আপনারা একদম ল্যাক ল্যাক করবে না। যারা ল্যাক ল্যাক করা ছিপ পছন্দ করেন না তারা কিন্তু এই ছিপটা নিতে পারেন, একদমই ল্যাক ল্যাক করবে না, একেবারে স্ট্রেট থাকবে। আমাদের কাছে বারো ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিটে পাবেন। দেখেন একদম ল্যাক ল্যাক করে না, একদম স্ট্রেট ছিপ, একদম ওজন হালকা, মাত্র পঁচানব্বই গ্রাম ওজন বারো ফিট এবং একশো তেতাল্লিশ একশো তেতাল্লিশ গ্রাম ওজন হচ্ছে পনেরো ফিট। ওজন হালকা কিন্তু মজবুত শক্ত, বড় সাইজের মাছ একেবারে সুন্দরভাবে উঠাইতে পারবেন। আপনারা পুঁটি ট্যাংরা কই ধরতে যদি আধা কেজি এক কেজি মাছ উঠে একবারে তুলে ফেলতে পারবেন, আর যদি তিন চার কেজি মাছ আপনারা খেলে তুলতে পারবেন। ছিপের কোয়ালিটি যেমন সুন্দর, প্লাস ছিপ কিন্তু মজবুত এবং দামও খুবই কম। দশ ফিট ছিপ আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দোশো টাকা। আমাদের কাছে এই ছিপগুলা দশ ফিট পাবেন মাত্র চোদ্দোশো টাকা, বারো ফিট পাবেন মাত্র ষোলোশো টাকা, আর যেটা হচ্ছে পনেরো ফিট সেটা পাবেন আঠারোশো টাকা। আরেকটা বিষয় হলো এই ছিপগুলো কিন্তু অ্যাকুরেট বারো ফিট এবং পনেরো ফিট পাবেন, ছোট কিন্তু পাবেন না, অ্যাকুরেট মাপ পাবেন। কোয়ালিটিটা দেখেন, এবং এটা কিন্তু খুবই সুন্দর মজবুত একটা ছিপ। এর আগে আমরা অনেকগুলো বিক্রি করছিলাম, যাদের প্রয়োজন হবে দ্রুত আমাদের কাছে নিয়ে নেবেন। র্যান্ডম কালার থাকবে, আসলে আপনাদের যদি কোনো পছন্দের কালার থাকে আমাদের জানাবেন, তারপরে যেটা যে সময় থাকবে সেটা আমরা আপনাদের দিব। এখানে বেশ কিছু গ্লাস ফাইবার দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দের বরাবরই শীর্ষে রয়েছে গ্লাস ফাইবার। এখানে ক্রোকোডাইল ব্র্যান্ডের ক্রোকোডাইল ব্র্যান্ডের একটা গ্লাস ফাইবার রয়েছে, ক্রোকোডাইল ব্র্যান্ডের একটা গ্লাস ফাইবার রয়েছে। এটা হচ্ছে আপনার ক্রোকোডাইল সাত ফুট, আমাদের কাছে শুধু সাত ফুট স্টকে পাবেন ক্রোকোডাইল ব্র্যান্ডের। এই ক্রোকোডাইল ব্র্যান্ডের নীল কালারের সাত ফিটের হাত ছিপ, এটা এটা হচ্ছে গ্লাস ফাইবার ছিপ। এই গ্লাস ফাইবার সাত ফিটের এই রডটির দাম পড়বে মাত্র এক হাজার টাকা। সাত ফিটের রড মাত্র এক হাজার টাকা। এইখানে তিনটা কালারে আমার কাছে কিছু রড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিংফিশার কোম্পানি, আচ্ছা এটা হচ্ছে Kingfisher company super solid rod elite design in Japan. এই রডগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট। আমাদের কাছে সাত ফিট পর্যন্ত আছে, পাঁচ ফিট আমাদের এই তিন চারটা কালার রয়েছে। তো সুন্দর কালার দেখেন, এবং ফিনিশিং এবং রিং গাইড। এই রডগুলো বিশেষত হচ্ছে রিং গাইড এবং ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিংয়ের একটা রড। এটা আমাদের কাছে দুই তিনটা কালার আছে, যাদের যে কালারটা পছন্দ হয় আমাদেরকে জানাবেন। আর তাছাড়া আমরা র্যান্ডম কালার আপনাদের দিব। কিংফিশার কোম্পানির এই পাঁচ ফিট রডের দাম পড়বে মাত্র আটশো টাকা, ছয় ফিটের দাম পড়বে নয়শো টাকা, সাত ফিট এক হাজার টাকা। আর আট ফিট যদি নিতে চান আমাদের কাছে কিছুটা আছে, আট ফিটটা পাবেন মাত্র এগারোশো টাকা। এই কম দামে আপনারা যদি এই ছিপগুলো কেনেন, যত্ন সহকারে ব্যবহার করলে দশ বিশ বছর ব্যবহার করতে পারবেন, কারণ এই ছিপের ভিতরে কোনো ফাঁকা অংশ নাই। কালারফুল গ্লাস ফাইবার রড, এগুলো হচ্ছে solid glass fibre rod, colouring করা। আর এর ভিতরে যেহেতু ফাঁকা নাই, যার কারণে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর মাথাটা অনেক ফ্লেক্সিবল, নদীতে অনেকে স্রোতে মাছ ধরেন, অনেক সময় মোটা মাথা থাকলে মাছ খাইলে বোঝা যায় না। তো যারা ফ্লেক্সিবল মাথা ব্যবহার করবেন তাহলে আপনারা যখন ফাতা ছাড়া মাছ মারবেন ঠোক দিলে বোঝা যাবে। এই ছিপগুলো আমাদের তিন চারটা কালারে পাবেন, যাদের প্রয়োজন হয় জানাবেন, আমরা যে কালারটা থাকবে সেই কালারটা আপনাদের দিতে পারবো। Design in Japan, Kingfisher super solid rod tiger. এটা হচ্ছে ট্রান্সপারেন্ট কালারের একটা রড, খুবই মজবুত একটা রড। এই রড যদি আপনারা ব্যবহার করেন, যত্নে ব্যবহার করলে লাইফ পার। এটা দিয়ে আপনারা দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি ওজনের মাছ ধরবেন, আশা করি রডটি ভাঙবে না। কিংফিশার ব্র্যান্ডের এই রডটি আমাদের কাছে ছয় ফিট, সাত ফিট, আট ফিট পেয়ে যাবেন। ছয় ফিট যারা নিতে যাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। সাত ফিট পড়বে এগারোশো টাকা, আর আট ফিট পড়বে বারোশো টাকায়। বারোশো টাকার রডে কিন্তু আপনাদের লাইফ পার, কারণ এই রড ভাঙার কোনো সুযোগ নাই। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ফাঁকা নাই, মানে পুরো গ্লাস কালার দিয়ে তৈরি, গ্লাস ফাইবার দিয়ে তৈরি, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এবং রিং গার্ডের কোয়ালিটি আপনারা দেখেন কতটা সুন্দর এবং ভালো মানের কোয়ালিটি, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে। তাছাড়া যে পণ্যগুলো আমি আপনাদের দেখালাম বিস্তারিত পরবর্তী সময় আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর এই প্রোডাক্ট যাদের যা যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। বিকাশে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা আপনাদের পছন্দকৃত প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস এবং কুরিয়ারে নিতে পারবেন। আমাদের দীর্ঘদিনের স্থায়ী এবং বৈধ দোকানদার আমরা, আমাদের এটা ট্রেড লাইসেন্স এবং আমাদের দোকান হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদালি মোড়। আপনারা যারা এসে নিতে চান কুরিয়ার সার্ভিসে এসে সরাসরি এসে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবেন। তিনশো টাকা শুধু অ্যাডভান্স পাঠাবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন এবং প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছায় গেলে প্রোডাক্টটি দেখে শুনে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে মাল উঠায় নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।